না বলো কেন হবে না? এখানে এখানে জায়গা নেই, গ্রামে জায়গা নেই। দেখো চারিপাশে ক্যামেরাটা ঘোরাও তো, দেখো কতটা জায়গা, দেখো কত জমি খালি পড়ে আছে।
তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ এখানে বহু প্রচুর জমি আছে আশেপাশে।
কেন দিচ্ছে না? আমরা এত দূর থেকে আসছি, আমরা রাজস্থান থেকে আসছি এই পুজো দেখার জন্য, কেন আমাদের দেখতে দেবে না পুজোটা? আমরা এত কষ্ট করে এখানে আসছি, এখন আমাদের মন ভেঙে গেছে, আমাদের পুরো দিল ভেঙে গেছে এখানে এসে। কেন পুজোটা হবে না? আমাদের একদম মানে ভালো লাগছে না। আমরা এসে এখানে বসে আছি, যখন একটা সময় ঢুকেছি একটার থেকে আমি এখানেই বসে আছি, দেখে আমার খুব কষ্ট হচ্ছে। কেন পুজোটা কেন হতে দিচ্ছে না? এসব গ্রামবাসীরা মানুষ না, কৃষকরা মানুষ না? যত মানুষ কি শহরের লোকেরা মানুষ না? ওরা চাকরি করে, ওনাদের বড় বড় বিজনেস আছে, অনেক টাকা আছে। আমাদের কাছে টাকা নেই, কিন্তু আমাদের মন আছে, আমাদের দিল আছে, আমাদের সবকিছু আছে, কিন্তু আমাদের সাপোর্ট পাচ্ছি না আমরা। কেন দেবে না সাপোর্ট গ্রামেদের? গ্রামেরা কি অন্যায় করেছে? তারা খাবে না, তারা না খেয়ে সব পয়সা এখানে দিয়ে তারা এত বড় একটা অনুষ্ঠান করার চেষ্টা করেছে। গিনিস বুকে নাম উঠছে দেখে সেজন্য সবার জ্বলন হচ্ছে যে এই গ্রামের নাম হতে দেবে না। কেন হতে দেবে না? কিন্তু আমরা পুজো করবো না, ঠাকুর এইভাবেই শোয়ানো থাকবে। আমরা মেলা এখানে লাগাবো, মেলা বসতে দেবো। লোকের ভিড় দেখে মুখে কেউ ঠেকাতে পারে কিনা, পাবলিক কেউ ঠেকাতে পারবে না, পাবলিক হবে এখানে। ঠিক আছে, নমস্কার।
বলছি গ্রামে আমরা কি মানুষ না?
আমি ভাবছি তুমি মনে হয় কেঁদেই দেবে, এবার মনে হয় কেঁদেই দেবে।
গ্রামের লোকে এই যে পুজোটা কেন হতে দিল না, পুজোটা কেন দিল না হতে? আজকে মানুষের মন মেজাজ সবার খারাপ হয়ে গেছে। আজকে শহরের মানুষ, আমরা কি মানুষ না? শহরের মানুষরা চাকরি করে বলে মানুষ তারা। আমরা এখনই কি চাল তেল এখান থেকে বন্ধ করে দেবো, সবজি না খেয়ে মরবে। কি হয়েছে? ভাবছে যে আমাদের সঙ্গে পাল্লা দিচ্ছে, দিক পাল্লা, তো কি হয়েছে?
1000 টাকা দিয়ে
1000 টাকা নেই মানুষের ঘরে, যে ওই 1000 টাকা লক্ষ্মী ভান্ডারের জন্য লক্ষ্মী ভান্ডার।
মহিলাদের তুমি আমার মুখের ভেতর চলে আসবে।
মমতা মুসলিম, মুসলিমদের টানটানি। মমতা হিন্দু হলে এই পুজো বন্ধ করতে পারত।
না, বিষয় হচ্ছে 6 মাস 7 মাস হয়ে গেছে অলরেডি।
শুনে যে মমতা হিন্দু, আর বাইরে গেলে সবাই বলে
এখানে পুজোর মুহূর্তে এটা যদি 6 মাস আগের থেকে একটা ডিসিশন নিত যে না আমরা হতে দেবো না, সেটা মানা যায়।
মমতা আছে,
কিন্তু এখন দেখা যাচ্ছে অলরেডি টাকা পয়সা সব খরচা হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো 100 বার। ও তাও প্রায় কত টাকা?
তাই হ্যাঁ, 2 কোটি টাকার বাজেট ছিল, শোনা মতো 2 কোটি টাকার বাজেট ছিল।
70 লক্ষ টাকা আমি তো শুনেছি মনে হয়। কোটি টাকার বাজেট, মনে হয় বাংলার মধ্যে এই প্রথম কোটি টাকার
মিনিমাম কত টাকা খরচা হয়েছে?
হ্যাঁ, বাংলার মানে আমাদের মাঝে মাঝে ভাবি যে আমরা কোন রাজ্যে বাস করি, সত্যি বাংলাদেশ পাকিস্তানের মতন একটা পরিবেশ তৈরি হয়ে গেছে।
বাজেটে কোনো পুজো হচ্ছিল।
বাংলাদেশ মনে হয় আর বাবার বাড়ি, আরে বাবার বাড়ি 25 বছর পরে আসছে পুজো দেখতে, আর এখন এসে
এমনিতে আমি কেন, আমার এই 2-10 গ্রাম প্লাস এই সত্যি একটা মন খারাপ হয়ে গেছে এটা বন্ধ করা।
মিনিমাম দাদা কত টাকা বাজেট ছিল এখানে?
এটা তো আমার আনুমানিক শোনা 2 কোটি টাকার বাজেট ছিল।
তাই এখন অবধি কত কত টাকা খরচা হয়েছে কিরকম?
এটা তো আমি সঠিক বলতে পারি, আমার বাড়িও এখানে না, আমার বাড়িও অনেকটা দূরে, কিন্তু এসছি আমার গ্রামের লোকজন এই যে এসছে, আমার মাসিমা কাকিমা এরাও এসছে দেখতে, যে দেখে আসি হবে কি হবে না দেখে আসি। সবারই মন মানসিকতা খারাপ। 6 মাস আগের থেকে যদি এটা একটা স্টেপ নিত গভর্নমেন্ট, তাহলে কিন্তু এই পর্যন্ত এগায় না। একদম লাস্ট স্টেপ এসে বন্ধ করে দিয়েছে। এটাই প্রতিটা লোকের খারাপ লাগছে এখন।
এটা আমরা কোনো সময় চাইনি যে আমাদের পশ্চিমবাংলায় হবে। বাংলাদেশে দেখছি পুজো হতে দেবে না, স্লোগান বের করেছে যে পুজো হতে দেবে না, কিন্তু এটা তো বাংলাদেশ না, এটা আমাদের পশ্চিমবাংলা, আমাদের নদীয়া ডিস্ট্রিক্ট, যেখানে নিমাইয়ের জন্ম, সেই একটা জায়গায় পুজো বন্ধ হওয়া মানে এর থেকে নির্লজ্জার কাজ আর কিছু হয় না। সত্যি খারাপ লাগে এগুলো।
তো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছি এখানে সবাই মানে একটা উত্তেজিত হয়ে আছে যে সবার একটাই দাবি যে পুজো কেন হতে দেবে এখানে।
A few moments later.
হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ এ আমার দেশ না, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার।